হ্যাঁ, নমস্কার। আজকে আলোচনা করব বাণিজ্য বা ব্যবসা নিয়ে। দেখুন, বর্তমান যা সমাজ ব্যবস্থা বা যুগ, তাতে করে সবাই যে চাকরি পাবে তার কোনো কিন্তু মানে নেই। তা ব্যবসা নিয়ে তাই আজকের এই আলোচনা। জ্যোতিষে আমরা বিচার করে ব্যবসা কি করে হবে কি না বা ব্যবসায় লাভ হবে কি না সেটা আমরা বোঝার চেষ্টা করব। আপনারা জানেন যে ব্যবসা বা বাণিজ্য এটা দেখতে হয় সপ্তম ভাব থেকে, সেভেন্থ হাউস থেকে। এবার ব্যবসার মূল উদ্দেশ্য হচ্ছে রোজগার বা লাভ করা। সেই লাভ অর্থাৎ প্রাপ্তির জায়গাটা দেখতে গেলে আমাদেরকে তার সঙ্গে যোগ করতে হবে একাদশ ভাবের সঙ্গে। কেন একাদশ ভাব আমাদের লাভ হবে কিনা, আয় হবে কিনা, রোজগার হবে কিনা, সেই জায়গাটা কিন্তু আমাদের নির্দিষ্ট করে দেবে। তাহলে সপ্তম ভাব এবং তার সঙ্গে একাদশ ভাব, এটা যোগ করলে আমরা বুঝে যাব যে ব্যবসা হবে। কিন্তু এটা তো খুব সোজা, ব্যবসা হবে কিনা বুঝে গেলাম। কিন্তু প্রশ্ন হবে সেই ব্যবসাটা কী ধরনের ব্যবসা হবে। এবার সেই ব্যবসাটা সপ্তম ভাবের সঙ্গে একাদশ ভাব ব্যবসা, তার সঙ্গে যদি মঙ্গল যুক্ত হয় তাহলে মঙ্গল মাটির নিচের দ্রব্য এগুলো বোঝায়। তাহলে কয়লা বা খনিজ জাতীয় পদার্থের সঙ্গে যে যুক্ত ব্যবসা সেগুলো হওয়ার কথা এখানে কিন্তু বোঝায়। তাহলে সপ্তম তার সঙ্গে একাদশ, তার সঙ্গে যদি মঙ্গল যুক্ত হয় তাহলে সেই জাতক জাতিকার কয়লা সংক্রান্ত বা ওই ধরনের রিলেটেড ব্যবসা থেকে তার লাভ বা আয় হবে। এরপরে আমরা ওই সপ্তম ভাবের সঙ্গে একাদশ ভাব এবং তার সঙ্গে যদি শনি গ্রহের যোগ থাকে তাহলে আমরা কি দেখব? শনি কি বোঝায়? লোহা, স্টিল। তাহলে বোঝা যাবে যে সেই জাতক জাতিকা লোহা নিয়ে যদি ব্যবসা করে, হার্ডওয়্যারের ব্যবসা হতে পারে, স্টিলের ফার্নিচারের ব্যবসা হতে পারে, গ্রিলের ব্যবসা হতে পারে। তো এই যে ব্যাপারগুলো, এটাকে যোগ করতে হবে। এবার এই যে গ্রিল কারখানার কথা বললাম, এই গ্রিল কারখানা হচ্ছে গিয়ে ম্যানুফ্যাকচারিং, অর্থাৎ এখানে কিন্তু হাতে কাজ করে সেটাকে প্রোডাকশান দিতে হবে। তাহলে এখানে কিন্তু আবার থার্ড হাউসের সঙ্গেও সম্পর্ক থাকতে হবে। তাহলে এইভাবে আমরা ব্যবসাটা দেখব। এরপরে যদি রাহু যোগ হয়, রাহুও কিন্তু promotery, hardware, steel related, electronics goods এই ধরনের ব্যবসাও কিন্তু করতে সাহায্য করে। এই সপ্তম তার সঙ্গে একাদশ এবং তার সঙ্গে যদি রবি যুক্ত হয়, রবি আমাদেরকে গোল্ড, এই রাজস্বিক দ্রব্যের ইঙ্গিত করে, তাহলে রবি স্বর্ণ ব্যবসায়ী হতে সাহায্য করে। এখানে একটি উদাহরণ বলি। উদাহরণ মানে কয়েকদিন আগে এক ভদ্রলোক আমার কাছে এসেছিলেন। তিনি প্রথমে আমাকে কেউ বলেননি যে তার কি ব্যবসা আছে বা আদৌ তিনি ব্যবসা করেন কিনা। তার জন্মছক আমি দেখলাম, জন্মছকে তুলা লগ্নের জাতক, তুলা লগ্নে চন্দ্র এবং রবি বসে আছে। সপ্তম ভাব অর্থাৎ মেষে মঙ্গল এবং শুক্র বসে আছে, খুব ভালো করে দেখুন। এবং চতুর্থভাবে বুধ এবং বৃহস্পতি বসে আছে এবং ধনুতে অর্থাৎ থার্ড হাউসে স্যাটার্ন বসে আছে। এটা আপনারা একটুখানি চার্ট করে এঁকেও বুঝে নিতে পারেন। তা দেখলাম যে লগ্নে চন্দ্র রবি, চন্দ্র এখানে হচ্ছে তার দশম ভাবের অধিপতি কর্ম, রবি হচ্ছে তার একাদশ ভাবের অধিপতি। তাহলে লগ্নের সঙ্গে রবি যুক্ত হয়ে গেল। তাহলে তুলা লগ্নের অধিপতি হচ্ছে শুক্র, সে মেষে বসে আছে, সপ্তমে লগ্নে দৃষ্টি দিচ্ছে। তাহলে রবির সঙ্গে সপ্তম ভাবের অধিপতির মানে একাদশভাবে অধিপতির সঙ্গে তার আবার যোগ হয়ে গেল। সপ্তম লগ্ন সপ্তম একাদশ কানেকশন হয়ে গেল। সপ্তম ভাবের অধিপতি মঙ্গল সপ্তমেই বসে আছে। তাহলে এখানে তুলা লগ্নের অধিপতি মেষ রাশিতে সপ্তমে বসে আছে, থেকে আবার লগ্নে দৃষ্টি দিচ্ছে, সেখানে আবার রবি আছে। এখানে যে তুলা লগ্নের অধিপতি সপ্তম, সেই শুক্র, এই তুলা লগ্নের অধিপতি যে শুক্র ভেনাস, সে শৌখিন বা এই স্বর্ণকে ইঙ্গিত করে, রবিও স্বর্ণকে ইঙ্গিত করছে। তাই ভদ্রলোককে বলেছিলাম যে আপনার কি এই ধরনের শৌখিন কোনো ব্যবসা আছে জিনিসপত্রের, মেটাল টেটাল এই ধরনের কিছু? সোনাটা আমি বলিনি। তা হ্যাঁ, উনি বললেন যে আমার ছোটোখাটো সোনার দোকান আমার আছে। তা আমি সূত্র ফেলে দেখলাম যে আমাদের জ্যোতিষশাস্ত্রের যে সূত্র তার সঙ্গে ভদ্রলোকের চার্টের কিন্তু হুবাহু মিল হয়ে গেল। তো এখান থেকে আমরা প্র্যাকটিক্যালি যখন বিচার করব, আমরা কিন্তু এখান থেকে বোঝার একটা চেষ্টা করতে পারি।
এই সপ্তম এবং একাদশ ভাবের সঙ্গে যদি বুধ যুক্ত হয়, তো বুধ হচ্ছে বইপত্র নির্দেশ করছে, তাহলে এগুলো পুস্তক ব্যবসা বা বইয়ের ব্যবসা বা পাবলিশিংয়ের ব্যবসা, এগুলো কিন্তু নির্দেশ করে। এই সপ্তম ভাবের সঙ্গে একাদশ ভাব যুক্ত হয়ে যদি চন্দ্র যুক্ত হয়, চন্দ্র হচ্ছে জলজকারক, চন্দ্র মাছ, জলের যে কোনো জিনিস, ফুড থেকে শুরু করে ড্রিঙ্কিং ওয়াটার থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে এই ধরনের ব্যবসা সেই সমস্ত জাতক জাতিকার কিন্তু হয়। বোতলবন্দি জল মানে প্যাকেজিং ওয়াটার, এটা গেল একদিকে। সপ্তম ভাবের সঙ্গে একাদশ ভাব এবং তার সঙ্গে চন্দ্র এবং রাহু যদি যোগ হয়, চন্দ্র এবং রাহু, এরা রাহু এবং চন্দ্র একসঙ্গে মিলে তারা মাদক দ্রব্য অর্থাৎ মদের ব্যবসাকে ইঙ্গিত করছে। তাহলে সপ্তম একাদশ তার সঙ্গে চন্দ্র এবং রাহু যদি থাকে তাহলে সেই জাতক জাতিকা কিন্তু মদের ব্যবসা করতে পারে। সপ্তম একাদশ ভাবের সঙ্গে যদি শুক্র যোগ হয়ে যায়, শুক্র, তখন সেই জাতক জাতিকা কিন্তু কম্পিউটার যন্ত্রাংশ বা শৌখিন কোনো জিনিসের বা মেশিনারি পার্টসের ব্যবসা করতে পারে। রাহু যোগ হলে পরে ইলেকট্রনিক্সের ব্যবসাও কিন্তু হয়। তাহলে এই যে বিজনেস, কোন ভাবের সঙ্গে কোন ভাব, সপ্তমের সঙ্গে একাদশ ভাব তো অবশ্যই, এবং তার সঙ্গে কোন কোন গ্রহ যোগ হলে পরে সেই গ্রহগুলোর প্রেক্ষিতে তার ব্যবসাটা কিন্তু একটা নির্দিষ্ট লাইনে নির্দিষ্ট হয়ে যায়। এ তো ব্যবসা নিয়ে বললাম। এখন একটু ব্যবসা কোন নক্ষত্র যোগ হলে আমি কয়েকটি প্রথম 9টি নক্ষত্র মোটামুটি আলোচনা করব আজকে, যে কোন নক্ষত্রের সঙ্গে কানেক্টেড হলে কী ধরনের ব্যবসা হতে পারে। দেখা গেল সপ্তম ভাবের সঙ্গে একাদশ ভাব এবং কানেক্টেড হয়ে থাকলো অশ্বিনী নক্ষত্র কিংবা কেতু, বিশেষ করে অশ্বিনী নক্ষত্র যদি সম্পর্ক তৈরি হয় তাহলে কিন্তু আমরা ধরে নেব যে মেডিসিন বা ঔষধের ব্যবসা ওই জাতক জাতিকা করতে পারে। সপ্তম ভাবের সঙ্গে একাদশ ভাব, তার সঙ্গে যদি ভরণী নক্ষত্রের সম্পর্ক তৈরি হয় তাহলে কুকিং, ক্যাটারার যে ব্যবসা সেগুলো করা যেতে পারে। অনেক আছে, সব বলতে গেলে ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাবে, আপনাদের শুনতে খুব একটা ভালো লাগবে না। সপ্তম ভাবের সঙ্গে একাদশ ভাবের সঙ্গে যদি কৃত্তিকা নক্ষত্রের যোগ হয়, সম্পর্ক রিলেশন, সপ্তম একাদশ কৃত্তিকা নক্ষত্র কানেকশন হয়ে গেল, তাহলে কিন্তু জুয়েলারি, হেয়ার ড্রেসার, যারা খুব বিউটি পার্লারে যারা খুব ভালো হেয়ার ড্রেসিং করতে পারে, টেইলরিং, জামা কাপড়ের মেকিং ব্যাপারটা রয়েছে, এমব্রয়ডারির বিজনেস এবং তার সঙ্গে সঙ্গে মেশিনারি টুলসেরও ব্যবসা তাদের সম্ভব। সপ্তম একাদশ ভাবের সঙ্গে যদি রোহিণী নক্ষত্র যোগ হয়ে যায় তাহলে কিন্তু ট্রান্সপোর্টেশন অর্থাৎ পরিবহন ব্যবসা তাদের জন্য ভালো, ট্যুরিজমের ব্যবসা তাদের জন্য ভালো, অটোমোবাইল ব্যবসা তাদের জন্য ভালো, এগ্রিকালচার রিলেটেড প্রোডাক্ট ব্যবসা তাদের জন্য ভালো, ফুড প্রোডাকশান তাদের জন্য ভালো, ফুড রিলেটেড জিনিস। সপ্তম ভাবের সঙ্গে একাদশ ভাব, তার সঙ্গে যদি মৃগশিরা নক্ষত্রের সম্পর্ক থাকে, আমি খুব ভেঙে বলছি কিন্তু, মৃগশিরা নক্ষত্র সপ্তম একাদশ ভাবের সঙ্গে যুক্ত হতে হবে বা কানেকশান থাকতে হবে, তাহলে ব্যবসার দিক থেকে গার্মেন্ট ইন্ডাস্ট্রি, পোশাক তৈরির ব্যবসা করতে পারে, অ্যাডভার্টাইজমেন্ট বিজ্ঞাপনের ব্যবসা করতে পারে, প্রমোটিং বা রিয়েল এস্টেট ফ্ল্যাট বাড়ি তৈরির ব্যবসাও করা যেতে পারে। এই সপ্তম এবং একাদশ ভাবের সঙ্গে যদি আর্দ্রা নক্ষত্রের সম্পর্ক তৈরি হয় তাহলে সেই জাতক জাতিকা ইলেকট্রিক্যাল গুডস নিয়ে ব্যবসা করতে পারে। ইলেকট্রিক্যাল গুডসের মধ্যে আপনারা চিন্তা ভাবনা করুন কী কী পড়ছে, বহু অসংখ্য জিনিস আছে, সেই ধরনের ব্যবসা হতে পারে। সপ্তম ভাবের সঙ্গে একাদশ ভাবের সঙ্গে কানেক্টেড হয়ে যদি পুনর্বসু নক্ষত্রের যোগ হয়, পুনর্বসু নক্ষত্র, তাহলে কী কী হতে পারে? All types of trade and sales, যে কোনো কেনাবেচা, বিশেষ করে হোটেল রেস্টুরেন্টের ব্যবসা হতে পারে। সবই পসিবিলিটির কথা বলা হচ্ছে, আরও অনেক কিছু হতে পারে। সপ্তম ভাব এবং একাদশ ভাবের সঙ্গে যদি পুষ্যা নক্ষত্রের কানেকশান থাকে, পুষ্যা নক্ষত্র, তাহলে food and drinking related business হতে পারে। সপ্তম এবং একাদশ ভাবের সঙ্গে যদি অশ্লেষা নক্ষত্রের যোগ হয় তাহলে drug related agency, drug agency বা ড্রাগ ডিলার, ড্রাগ বলতে আপনি যা কিছু বোঝেন সব কিছু ব্যবসা ওই রিলেটেড ওই জাতক জাতিকা করতে পারে। তাহলে আজকে কোন ভাবের সঙ্গে কোন ভাব, তার সঙ্গে কোন গ্রহ যোগ করলে কী কী ধরনের ব্যবসা, উদাহরণ হিসেবে একটি জন্মছক যে আমি নিজে দেখেছি প্র্যাকটিক্যালি, তার একটা উদাহরণ দিলাম। এবং সপ্তম একাদশ ভাবের সঙ্গে কোন নক্ষত্রের কানেকশন থাকলে কি লাইনে ব্যবসা করতে পারে সেটাও কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করা হলো। তাই যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চাইছেন তারা নিজের জন্মছক দেখে এগুলো মিলিয়ে নিয়ে আপনারা নিজেদের মতো করে সিদ্ধান্ত নিতে পারেন। কোনো অ্যাস্ট্রোলজারের কাছে না গিয়েও একটু যদি আপনাদের এই বিষয়ে বোঝার ব্যাপার থাকে, আমার মনে হয় যারা বোঝেন আর কি, তারা নিজের ব্যাপারটা আপনারা অনায়াসে দেখে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তীকার দিনে আবার অন্য একটি টপিক নিয়ে আপনাদের কাছে হাজির হব। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন। পরে আবার আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে।